এই তো আজকে মটন চলে এসছে, বাবিকে ওঠাতে চলে এসছে। এই আজকে দুজনেই তো ইয়েলো ইয়েলো দেখ।
সবে সকাল,
চলো একবার দেখি দেখি, ওঠো।
দুপুরে দুপুর না, এটা সকাল।
ও কাকে ও কাকে ও কাকে হামিদাই জিজ্ঞেস কর। আর কে রেগে যায়? তুই কাকে চঞ্চু দিস? আর কে রেগে যায়?
নই তো নয়, তোমার বন্ধু হয়ে গেল রে।
নৈরিত কি করে? কি হয়ে গেল? কি করে বন্ধু হলো? দি নৈরিত কি করছে?
খেলে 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 খেলে।
তা নৈরিতকে নিয়ে এলি না?
হ্যাঁ তুই ছাড় তো,
তা নৈরিতকে নিয়ে এলি না মটন?
তুই যাবে না,
আসবে না কেন? কি বলছে কি?
এ বাড়ি যাচ্ছিস না তার বাড়ি?
ও আর রাঁচিতে রাঁচিতে কি দেখলি?
উঠবি না? উঠবো।
রাঁচিতে মজা হয়েছে? কেমন মজা করলি?
তোকে ও নাহলে কিন্তু আমি কোলে তুলবো তোকে। চল তো দেখি। উই উইয়া বল। দেখ দেখ, আমাকে দিয়ে কি করছিস নাকি? তো দেখার একটা এক তারিখে আমি বালিশ নয়, আমি বালিশ নয় রে, আমাকে দিয়ে যা তা করবি। আরে ভাই আমি বালিশ নয়, তুই আমার বালিশ রে। আরে ছাড় না রে, একটা চটকাবো না।
আর দেখা হলে।
হ্যাঁ ছাড়বি না।
দুধ। এই কেমন আছো? কেমন
দাঁড়া, জোর মারি কেউ উঠে চলে গেল।
কি চলছে? কি বিকালবেলা কি চলছে?
চকলেট
কিটক্যাট একটা একটা
নারী নাচছে, নারী নাচছে,
না নাচছে তুলো না।
আমাকে ডাকলো না তো দাদা, এসো করে দাদা।
বলো খবর কি বলো? রেডি? বলো খবরটা কি বলো? আমি বলছি যে মটনকে দেখেছি এই তো সে মটনকে আমি চিনতে পারছি না, এ তো কটন হয়ে গেছে।
এটা কটন হয়ে গেছে।
কই অন্নমা? কই
তুলো বালিশের তুলো।
পাকুড়ি দেখো।
অন্নমা? অন্নমার মটনকে তো আমি চিনতে পারছি না।
এই দেখ মটন বলছে বালিশের তুলো।
ও কেমন আছো বলো? রাঁচি কেমন ঘুরলে?
নখ কেটে ফেলছি, মা কেটেছে নাকি?
না আমি কাটি তো।
নিজেই নখ কেটে নিস?
কি করে নখ কাটে জিজ্ঞেস করো।
দাঁত দিয়ে কাটতে হয়? ও খুব ভালো জিনিস। আর তুমি হয় নাকি পেটে? হয় না আবার। শুধু মেয়ে,
রাতের বেলা কে দাঁত কিটমিট করে
শুধু মেয়ে কি হয়? তুমি হবে না।
আমি বিস্কুট।
না।
বলছো? এই চলে গেল। এই মাস্টার কেমন আছো? কি বলছিল তোমার মটনকে তো আমি চিনতে পারছি না, চেঞ্জ হয়ে গেছে।
কটন লাগছে, কটন Cotton
কি লাগছে? cotton. বাবি চিনতে পারছিস ওটা কে?
মটন
মাস্টারের কাছে আজকে পড়তে বস,
মটন মানে খাবারের মটন।
মাস্টারের কাছে পড়তে বস আজকে, বই খাতা নিয়ে চলে আয়।
আমিও আজকে পড়বো।
হ্যাঁ একদম দুজনেই পড়তে বসবি মাস্টারের কাছে।
খাই তো। ওইখানে বসে খাবো।
জেঠুমার রান্না কমপ্লিট?
খচ্চরের গাছ ওগুলো। ওই বললাম তার একটু বড় হতে তো দিকে ওই ইংলিশ মিডিয়ামের ছেলে যন্ত্র হবে সব।
তুমি আবার কি নিয়ে এলে?
না না, বাড়ি যাচ্ছি।
কি হলো কি হলো? কেন?
কোনো বদমাইশি করবে আবার কি?
দেখো তো পালিয়ে গেল।
বদমাইশি।
বাবুলাকে দেখো, বাবুলা যে এখানে ঠেক বসিয়ে দিয়েছে।
না না, আমি যাচ্ছিলাম আর
রাখতে ওর মাইমা বললো
মাছটা তো লেপের তলা থেকে আর উঠছে না।
না না, আমি পিগলু কাছে এলাম, পিগলুকে আবার দেখা দিয়ে আমি যেতাম। আমি বললাম
শ্বশুর বাড়ির মজা।
আমি বললাম যে আমি যাচ্ছি, বড় মাইমা চা দিয়ে বসালাম।
কিচ্ছু হয়নি। দূর, টাকা কোথায় ঢুকবে? ডেলি করতে পারছি। হয়ে গেছে।
তখন পয়সা না হলে কোন ডাক্তারের কাছে যাবো? এই যে সৌগত বলে আর দু মাস পর আরেকবার যেতে হবে। আমার যদি পয়সা না থাকলে কি করে যাব? পিঠের যন্ত্রণায় মরে যাচ্ছি।
অনেক অনেক
ওইখানে আছে, ডিস্টার্ব করতে যেও না।
এ অনেক বড় লোক বাড়িতে, অনেক বড় লোক বাড়িতে পয়সা আছে, কিন্তু তাদের একটা মনে
ও পাপুলদা বলছে না, বলো কি বলছো, কি বলছো বলো।
বলছি অনেক বড় লোক বাড়িতে দেখা পয়সা আছে, কিন্তু মনে শান্তি নাই।
না, তার মানে পাপুলদার কথা হচ্ছে আগে মনের শান্তি দরকার, তারপরে টাকা দরকার।
তা মনের শান্তি তো থাকতেই হবে।
টাকা এলে শান্তি হবে।
এ ঢোক, আমি কতক্ষণ ক্যামেরাটা ধরে বসে থাকবো?
বাবু আসেনি।
কি হলো? সে কই?
এ তুই বিয়ে করবি না?
এই
জ্বালাতন করে তোমার বাবা।
আরেকবার করো, আরেকবার করো জেঠু।
বুড়ো বাবাটা কই? আরেকবার করো। লাল লাল পয়লা
বাবি এগুলো নোংরা।
Make the I want you can know that I'm gone. You can hear the whistle blow a hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles. Lord above, you can hear the whistle blow a hundred miles. Lord, I'm one, Lord, I'm two, Lord, I'm three, Lord, I'm four, Lord, I'm five hundred miles away from home, away from home, away Home, away from home, away from home. Lord, I'm five hundred miles away from home. हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवाज। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हम नवाज।
বাবি। হাততালি, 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 হাততালি।
तुम देना साथ ओ हम नवाज, तुम देना साथ मेरा।
আর শেষ হয় নাই, বল।
सारे पा बगारे सारे गरे सारी सा सारी सारे रे सारे गा गारे गा मा गारे सा पा सारे पा मा गा रे सारे गा रे सारी सा মা গা মা পা পা নি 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 সা নি নি সা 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 নি ধা পা পা ধা নি ধা পা গা মা পা ধা নি ধা পা নি নি সা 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 নি ধা পা নি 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 সা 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 নি ধা পা নি নি সা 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 নি ধা পা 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 ধা নি ধা পা
পা মা গা মা। বলো নিনি সাথে। পা ধা নি ধা পা ধা পা মা গা
গা মা পা মা পা ধা নি ধা পা ধা পা মা গা গা মা গা রে গা মা
গা মা গা রে গা মা।
এবার তুমি করবে এরপর।
গা রে সা পা সা রে পা।
আহা,
আহা, এবার আমি করব।
আচ্ছা হোক, শেষ হোক, শেষ হোক।
না এবার আমি, না এবার আমি, না এবার আমি।
করুক, সে ভালো করছে তো।
বাতাসে শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আস্তে, গানটা ওরম ভাবে নয় বাবি, ঠিকভাবে করবে।
শাখে আজকে মোদের বড়ই সুখের দিন, আর ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি
আজ
বলছি তো আমরা কিচ্ছু হবে না, পড়ে যাবে।
স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আমার মোরা ভাবে উড়ে উড় ছেড়ে দূরে পূর্ব
এই দেখছি, এই গেল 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 ব্যাটারটা গেল, এবার লড় পড়ে ব্যাটারটা।
হয়ে গেল।
বুঝদা পড়ে যাবে।
আদা মাগা মাগা পা মাধা মা পা ধা নি ধা পা মাগা সা রে গা মা। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চায় তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চায় তার লাল ফিতে চিরুনি আর আয়না।
বাবা পড়ে যাবি তো, থাপ্পড় মেরে দেবো। এইখানটায় মাথাটা
বাবা লেগে যাবে রে, ওরকম করিস না।
দিল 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 দিল।
আর করবে মাথা করবে না বলবে।
কি করবি তুই আমার?
ই মা,
কি করবি কি তুই আমার? কি করবি তুই?
এই মেরে দিয়েছে চোখে, এই চোখের মুখে তোমার চোখে মেরে দিয়েছে।
তুই যা, তুই যা, তুই ওর কাছে যা। তুই অনেক ডায়লগ মারছিস।
খুলবি কেন?
আমার দেখে করছে, নাহলে করতো না।
বললাম তো ফাইভ সিক্স যখন উঠে যাবে না, পুরো ইচ্ছুরা বাগাই
এমনি এখন ইচড় পাকা হয়ে গেছে।
আর ও কি
ওই দেখ বাবিটাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ সে তো বলেছে। আরে কি বলেছে? বলো ঘন্টা আগে বলো।
ঘন্টা বলবে।
আমি বলে দিয়েছি আগে ফিশ। ফিশ।
ও বলে দিয়েছে বেশ।
আমি আমি পারবো।
হ্যাঁ বলো।
এলিফ্যান্ট। এলিফ্যান্ট বড় রে। হ্যাঁ।
হয় না ভুল
ওই ওটা হলুদ কালারের কি বলে নামটা?
তা বললে তবে না, বলতো ইয়েস
জিরাফ, জিরাফ।
জিরাফ, ইয়েস।
আমি দুটো পেয়ে যাবো।
দুটো পেন বেশ। বা তুমি পাবে, তুমি দুটো পেয়েছো, তুমি আবার পাবে আবার।
আবার, আবার হবে, আবার হবে। মৌমাছি।
ভালুক, হ্যাঁ ঠিক বলেছে, ভালুক। ভেরি গুড, ভালুক। তাহলে হলো?
কটা পেন দেবে মাস্টার?
তিনটে করে পেন হয়েছে।
আমার চার।
আচ্ছা চার।
বাবা ওই স্কুলের মাস্টার বটে।
তোর কটা হয়েছে? তিনটে।
আচ্ছা এইবারে কোন প্রাণী, ভালো করে কোশ্চেনটা শুনবি, কোন প্রাণী খিদে পেলেও বাসি খাবার খায় না?
আমারও চার। তোর তিন। ভালুক। ভালুক।
ঠিক বলেছে, বাহ।
আচ্ছা হাত তুলবে।
আমিও ছটা।
আচ্ছা দুজনের মধ্যে দুজনেই হাত তুলবে, মাস্টার যাকে জিজ্ঞেস করবে।
আচ্ছা এবার আবার একটা জলের মতো কোশ্চেন, জাতীয় পাখি, ভালো করে ঘন্টা যদি বলতে পারিস তাহলে বলবি ফট করে। জাতীয় পাখির নাম কি?
পিকক। পিকক।
বললি যে বেশ।
আমি আমি আমিও সাতটা।
আচ্ছা, দুজনাই বলেছে, দুজনাই বললি।
না তুই তুই চার, তুই পাঁচটা পাবি, আমি সাতটা।
রেকারিং এর টাকা কত টাকা জমেছে?
এটা পারবো না, এটা অনেক টাফ।
এটা অনেক টাফ।
তোমাকে পাগল করবে। এখানে টাকা কত টাকা?
এই এরকম করে না বলে কোশ্চেন বলো, আমরা এখানে চুপ করে। গাছের নাম কি বলো?
হ্যাঁ, ঘন্টু তুলেছে বেশ।
বলো ঘন্টু।
ম্যাঙ্গো।
এই
আমি আর জানি না। কাঁঠাল।
বট গাছ।
বট গাছ, হ্যাঁ হ্যাঁ বট গাছ।
Banyan tree.
মেচো
ভুলে গেছে।
হ্যাঁ
একটা বাদ গেল কিন্তু।
আমরা দুজনেই পারি না, আমাদের আজকে আমাদেরকে পেন দেওয়ার দরকারই নাই।
বাবা আরো
আচ্ছা এবারে জাতীয় ফলের নাম কি?
ম্যাঙ্গো। ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, বাহ রাইট হয়ে গেছে।
হ্যাঁ এ বুঝি তো বলেছে ঠিক।
আমরা দুজনে আমরা দুজনে।
হাত তুলবে, হাত তুলবে।
একটা মাছ বুঝলে বিরাট বড় তার সাইজ, সে কিন্তু সত্যি করে
আমি পারবো।
এই তো।
সত্যি ভালো কোশ্চেন শোন, সেই মাছটা কিন্তু সমুদ্রে থাকে, কিন্তু ওইটা কিন্তু মাছ নয়,
এই তো
বলো।
বিরাট তার সাইজ নয়, সেটা কি নাম?
তিমি।
ঠিক বলেছে তিমি, বাহ ভেরি গুড।
না ঘটি বলো।
এবার ঘটি চলে এসেছে, চলো।
তিমি হতে প্রশ্ন। তুফানি।
আচ্ছা এইবারে এদিকে
আচ্ছা, ও- বিদ্যা একটা গান শুনিয়ে তো ভালো করে।
অন্য বিষয় একটা গান নাই।
দাদা একটা গান করবে।
দেশের নাম কি?
ইন্ডিয়া। ইন্ডিয়া। ইন্ডিয়া ইন্ডিয়াই তো বললাম।
হ্যাঁ ইন্ডিয়া, ঠিকই তো বলেছিস, ভারত।
বললি।
হ্যাঁ ভারত তো ইন্ডিয়া।
ঠিক বলেছিস।
ও বাংলায় উত্তর দিয়েছে, তোমরা বা ইংরাজিতে দিয়েছো।
আমি দেখছি দেখ।
এ এবার তুই তুই এবার এই তুই এবার এখানে দিয়ে দে।
সবাই নিজের বুদ্ধিতে খেল। না ডাল লাগবে না, মাঝে আর কিছু লাগবে না, একদম দিও না, এটা শেষ করুক আগে।
দুটো হনুমান।
দুজনেই চিবা,
দুজনেই
চিবি চিবি খা। হ্যাঁ চিবি চিবি খাচ্ছ দেখি।
হয়ে গেছে।
আলু আলু।
কি বলতে চাইছিস বলতো?
এই ক্যামেরাম্যান?
কি বলতে চাইছিস
হ্যালো
বল, কি বলতে চাইছিস? আজকে কি করলি তোরা? মটন আসার পর থেকে দুজন মিলে কি করলি? ইয়েস।
আমাকে প্রথমে ঘুম থেকে ওঠালো, তারপর চটকিয়ে পাগল করে দিল।
হ্যাঁ আচ্ছা, আর মটন তুই কি করলি?
বাকিটা এঁকে দিয়ে শোলাম ক্যামেরা, বাকিটা এঁকে দিয়ে শোলাম ক্যামেরাম্যান।
কে ক্যামেরাম্যানটা কে?
মাম্মি এর এর ব্লগটা দেখতে।
মটনকে আমি শুধু দেখতে পাচ্ছি, শুধু জল খাচ্ছে।
আমি অল্প অল্প একটু একটু খাচ্ছি।
আজ মঙ্গলবার।
কি হয়ে যায়?
যারা বুড়ো হয়ে যায় তাদের চুল একটু কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তোরও হবে।
আর টাকলা হয়ে যায়।
হ্যাঁ হয়েছে, যায়।
দাদা কি বলছে?
দাও।
গুড নাইট করে দাও।
Good night.
কি হয়েছে?
না না, লম্বাই নয়।
গুড নাইট বলে দাও ভাইকে।
এই দেখ,
কোন ঠোঁটে মন পড়ায় তো
ওখানে মন পড়াচ্ছে।
একটু বয়সের দাদা, তুমি একটু লম্বাই।
চলো টাটা করে দাও, good night. Good night.
দাদাকে, ভাইকে।
আমি আগে জন্মেছি।
ওরকম মন
না না, ও আগে জন্মেছে বলো।
আগে জন্মেছে।
আগে-
দাদু হয়।
দাদা হয় না।
বা বলো গো, বলো।
এত বড় পোস্ত বড়া আমি খাবো।
কত বড় পোস্ত বড়াটা?
মুখে একবার
পোস্ত বড়া দিয়ে ভাত খাবো এত বড়।
আর কোথায় বাড়ি? কোথায় ওর? কোথায় বাড়ি? কোথায় বাবা?
ও বাসে।
বাবা দাদু হয়। আবার আবার তোর দাদুকে তো মারবে ও তাহলে তাহলে বেটা।
ঘন্টা যদি আমাকে মারে।
এই সাহস কম নয় তো, তুই জেঠুর গায়ে হাত দিচ্ছিস?
না, মারামারি করো। খুব ভালো বলো দু ভাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দাদা কি বলছে? মেয়ে তো এলো তোর ঘরে, তুই বসতে পার।
তোমার দাদু ইয়ে হবে না।
কি আছে?
দাদা মানুষ আছে, জেঠু বুড়ো
মানুষ।
মানুষ ও মানুষ না।
ও ইয়ে, তুই অপোজিট শিখিস নি? ওল্ড আর কি?
ওল্ড
তোমার দাদু জীবনে ওল্ড হবে না।
আর ইয়াং, ওল্ড হার্টবিট।
এই ঠিক করে বল।
এই যে এটা ওল্ড, এটা হার্টবিট।
এই যে। তোমার
ওইটা কিছু একটা কার্টুনের নাম বলছে।
কোমর দুলিয়া,
ওল্ড এন্ড ইয়াং।
কোমর দুলিয়া, কোমর দুলিয়া।
চলো good night, good night, good night.
বাবা
কোমর দুলিয়া।
চলো চলো, গুড নাইট করে দাও। ইমা ইমা, সকালে আর্লি আর্লি মর্নিং উঠবে। হ্যাঁ হ্যাঁ, খেলার জন্য
কাল চারটার সময় উঠতে পারবি?
মর্নিং ওয়াকে যাবি।
কালকে কালকে ছটা না সাতটার সময়। হ্যাঁ বেশ বেশ বেশ, ওই সময় তো আমাকে স্কুলের জন্য উঠতে হয় না, জানিস না।
সেই তো।
ও তোমরা কেন আসছো?
আমরা যাবো তোমাদের বাড়ি।
এবার আমাদের বাড়িতে আসবে।
না আর রাখি জানালাটা বন্ধ করে দাও।
চলো মটন, টাটা, গুড নাইট। চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দাও।
তাহলে আমি ডাকবো, চলে আসবি তো?
ভাবি বলে দাও, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
আজ
বলে দাও।
আমি আবার দেখা।
বেশ চলো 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 চলো।
আমি একটু আমি একটু পরেই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি।
দুজনে বলে দাও।
আজকের আমি গুড নাইট।
এইদিকে তাকিয়ে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমরা আবার পরের ব্লগে আসবো।